আলিফা রুমে না থাকলে চুপি চুপি করে আলিফার ব্যাগটা নিয়ে আলিফার ব্যাগের থেকে এভাবে করে বই বের করবে, করে সে অনেক খুশি হয়ে যাবে, কারণ আলিফা থাকলে তো ওকে ওর ব্যাগ ধরতে দেয় না। এখন ও নাই, এখন সে যে স্বাধীনভাবে ওর বই বের করে যে পড়তেছে। পড়ো তো বাবা, পড়ো, তুমি পড়তে পারো? বের কর না বাবা, বের কর না, বের করে না। আজান, আতা মাইর দিবে? হ্যাঁ মাইর দিবে। আতা, আতা কোথায়? এটা কি? এটা এটা দোয়েল, এটা একটা পাখি, পাখি, হ্যাঁ পাখি, এটা পাখি। মানে আলিফা তো মোটেও ওর কিছু ওকে ধরতে দেয় না। আলিফা ওর দাদুর রুমে, মানে দাদুর ফ্ল্যাটে চলে গেছে পড়া শেষ করে। এই ফাঁকে সে দেখেন সব কিছু বের করতেছে একটা একটা করে। হ্যাঁ হ্যাঁ, এটা ভাউ, এই যে এটা দেখে বলতেছে ভাউ, এটা ভাউ। ও হচ্ছে মানে আলিফা না থাকলে ওর কিছু ধরলেও নষ্ট করবে না, বাট আলিফাকে দেখে মানে সবকিছু নষ্ট করে ফেলবে। আর এই যে দেখেন আলিফার তো কোনো কিছু যত্ন নাই, মানে সে যে বইগুলো সব পাতাগুলো ছিঁড়ে ফেলছে। বাবা ছিঁড়ে যাবে, বাবা ছিঁড়ে যাবে, এগুলো ছিঁড়ে যাবে। আর তার পরীক্ষা আসছে কিছুদিন পরে, আবার ইংরেজি পরীক্ষা। ইংরেজি বই আমাকে দিয়ে দাও, এটা আমাকে দিয়ে দাও। হ্যাঁ এটা রেখে দিব, এটা আমাকে দাও। হ্যাঁ ভাও, হ্যাঁ হ্যাঁ, না না এটা ধরা যাবে না। ওইটা খুলো তো, এটা কি দেখি তো, এটা আরবি বই। আলিফবা পড়ো, আলিফবা পড়ো, তুমি না পারো, পড়ো তো। হ্যাঁ এখন আতাকে ডাকতেছে, আতাকে ডাকো, ডাকো তো আতাকে ডাকো। আতা ছিঁড়ে ধর না, না ময়লা। আতাকে ডাকো তুমি। আতা কোথায় গিয়েছে? কোথায় গিয়েছে? আচ্ছা সবাইকে একটু হাসি দিয়ে দেখাও তো তুমি। আচ্ছা আজকে তো একটু কান্না করে দেখে আইছিলা, একটু দেখাও তো। আজান আজকে তো শর্ট ভিডিও দিয়েছিলাম তোমার কান্নার ভিডিও, দেখাও। এটা কি পড়তেছো? এই যে আলিফা পড়ো, এই যে আলিফা বের করেছে, আলিফা পড়ো তো বাবা, আলিফা পড়ো। এটা এই যে তাকাও তো, ক্যামেরাতে তাকাও। চোখ কি করতেছে? আচ্ছা চোখ দেখাও সবাইকে, এই যে ক্যামেরাতে তাকাও। হ্যাঁ হ্যাঁ এটা মানুষ।
এই যে, এই যে দেখাই, আমার দিকে তাকাও বাবা। এভাবে পড়তে পারেন আপনারা আজানের মতো? হ্যাঁ হ্যাঁ, সবাইকে পড়াও, সবাইকে পড়াও, সবাইকে পড়াও। এটা কি বের করেছো? ড্রয়িং বই নাকি? হ্যাঁ নাকি এটা ড্রয়িং বই বের করেছো। ধরে না বাচ্চা। এই যে আলিফা এসে দেখবা কি করে তোমাকে। দাও, আতা সব কিছু গুছাতে হবে, ওর কালকে এক্সাম আছে। এখন বাবা চলে আসবে, আসো আমরা গেট খুলি, বাবা চলে আসবে। ও যাবে না, বাবা চলে আসবে তো। বাবা আসো। এত লেখাপড়া, হ্যাঁ এত লেখাপড়া করতেছে, সবকিছু গুছাতে হবে আমাদের। কেন গুছাই? আমি গুছিয়ে দেই। হ্যাঁ তারপর চলো তো দাদুদের ফ্ল্যাটে যাই, চলো দাদুদের উপরে যাব। যাবা তুমি? আমি যাব, তুমি যাবা? যাবা না? আচ্ছা আল্লাহ হাফেজ বলি আমরা, আল্লাহ হাফেজ বলবো। এই ছিঁড়ে যাবে বাবা, আতা বকা দিবে আমাদেরকে। আমাকে বলবে আম্মু তুমি দেখো নাই আজান যেটা বের করেছে, তুমি দেখো নাই, এগুলো বলবে। হ্যাঁ বলবে তো। হ্যাঁ এ তো বাবার আসার সময় হয়ে গেছে তো। বাবা কি করতেছো এখানে? কি হয়েছে? কি হয়েছে এখানে? কি হয়েছে? ব্যথা পেয়েছো? ওইখানে ব্যথা পেয়েছো? আচ্ছা তুমি স্কুলে ভর্তি হবা? আতা যে স্কুলে পড়ে সেই স্কুলে ভর্তি হবা তুমি? চলো তোমাকে ভর্তি করে দেই, চলো চলো যাই, চলো না যাই। সে কিন্তু স্কুলে যাওয়ার পরে মাশাআল্লাহ দিলে সে চুপচাপ বসে থাকবে। এই যে 2-2.5 ঘন্টা বসে থাকি, মানে সে আমার কোলেই বসে থাকবে। একদম ছুটি হইলে তারপর হচ্ছে নামবে, তারপর হচ্ছে ওদের সাথে খেলাধুলা করবে। আলিফা ওরা যখন খেলাধুলা করে তখন ওদের সাথে যে একটু খেলাধুলা করবে, তখন খুব মজা পায় আতাকে দেখার পরে। আরও অনেকগুলো বোন আছে ওর ওইখানে, আলিফার ফ্রেন্ডরা সবাই ওকে অনেক বেশি আদর করে, আন্টিরাও অনেক আদর করে না বাবা? সব আন্টিরা অনেক আদর করে আজানকে।
দেখ এক এক করে সব বের করে ফেলতেছে ব্যাগের থেকে। কালকে আলিফার হচ্ছে আরবি এক্সাম, ইসলাম শিক্ষা, যা পড়তেছে। কি পড়তেছো এগুলো? ও কি পড়ে ও নিজেও জানে না। এইটা পড়া না বাবা, এটা ড্রয়িং। রেখে দাও, এটা রেখে দাও, এটা লাগবে, 2 দিন পরেই লাগবে। ঠিক আছে, রেখে দাও বাবা। না, এটাও তো ড্রয়িং না। কি বের করতেছে একটা একটা করে। ওই যে নামতেছে আলিফা, উপর থেকে নামতেছে। তাড়াতাড়ি দাও, আমি রেখে দিই, ঠিক আছে? আল্লাহ, তুমি জানো না তা রেগে যাবে। আচ্ছা চোখে হাত দাও, চোখে হাত দাও, চোখে হাত দাও, তাড়াতাড়ি চোখে দাও, এই চোখে হাত দাও। আচ্ছা আল্লাহ বলো তো, আল্লাহ বলো, আল্লাহ বলো তো। দেখ কি করেছে সব কিছু দেখেন, মানে নিজের বই পেয়ে গেছে আজকে, ভাবতেছে এগুলো সব তার বই। আমাকে চলে যেতে বলে, চলে যাব আমি, চলে যাব আজান, চলে যাব। আল্লাহ হাফেজ দেই তাহলে, আল্লাহ হাফেজ, আমি চলে যাই। চলে যাব, চলে যাব, চলে যাব না? আচ্ছা ঠিক আছে, আমি চলে যাই। বাই বাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, চলে যাচ্ছি। আলিফা চলে আসছে, তোমার বই সব বের করে নিয়েছে দেখো।
তুমি কি দেখো নাই?
আমি দেখলেই কি আমারটা শুনে। এখন আলিফাকে ডাকতেছে, তোমাকে ডাকতেছে। হ্যাঁ হ্যাঁ নাও।
আমার বই বড়, তাই জন্য ওকে কিনে দিতে হবে।
আচ্ছা তুমি একটু বসো দেখি ও কি বলে, ও তোমাকে বসতে বলতেছে।
পড়াবে।
হ্যাঁ পড়ো তাহলে।
কি করবো ম্যাম? হ্যাঁ
স্যার, এটা ম্যাম, ছেলেদের তো স্যার বলতে হয়।
হ্যাঁ স্যার, আজকে কি করবো?
আচ্ছা পড়ো পড়ো, তোমরা পড়ো।
Bye bye guys.
Bye bye.
Bye.